Hare Krishna, Radhe Radhe. সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার শত কোটি কোটি প্রণাম। আজকের এর বিষয়, যারা মন্ত্র জানে না তারা কিভাবে ভগবানকে প্রণাম করবেন, তারা কিভাবেই বা ভগবানকে bhog nivedan করবেন। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সমস্ত কিছু বলে দেব। খুব সহজ, অতীব সহজ। যারা মূর্খ, পড়াশোনা জানে না, তারা পর্যন্ত এটি উচ্চারণ করতে পারবেন, তারাও ভগবানকে এই মন্ত্রটি বলে bhog nivedan করতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমার সাথে থাকার অনুরোধ রইল। আশা করি আপনাদের এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জ্ঞান শিক্ষা লাভ হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সাথেই থাকুন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণীতে তিনি উচ্চারণ করেছেন, পত্রম পুষ্পম ফলম ত্রয়ম ইয়মে ভক্তা প্রযোজ্যতে। অর্থাৎ যদি কোনো ভক্ত ভক্তি সহকারে পত্র, পুষ্প, ফল, জল যে কোনো নৈবেদ্য দিয়ে যদি আমার সেবা করে বা আমাকে নৈবেদ্য যদি অর্পণ করে, তো আমি প্রীতি সহকারে সেটিকে গ্রহণ করি। তো ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তিনি শ্রীমদ্ ভাগবত গীতায় এটি ব্যাখ্যা করেছেন। এবারে আপনারা তো বলবেন, এর কি কোনো উদাহরণ আছে? তো হ্যাঁ, আমি আজকে আপনাদের উদাহরণস্বরূপ মহাপ্রভুর লীলা থেকে আপনাদেরকে একটি উদাহরণস্বরূপ আপনাদেরকে বলবো। তো মহাপ্রভু যখন লীলাবিলাস করেছিলেন, তো মর্ত্যলোকে যখন লীলাবিলাস করেছিলেন, তো ওনার অনেক অন্তরঙ্গ ভক্ত ছিলেন। তো অন্তরঙ্গ ভক্তের মধ্যে একটি ভক্ত ছিল যার নাম ছিল গোবিন্দ ঘোষ। তো এই গোবিন্দ ঘোষ মহাপ্রভুর নির্দেশে Gopinath বিগ্রহ স্থাপন করেছিলেন এবং এই Gopinath কে তিনি সেবা পূজা আদি ভোগাদি নিবেদন করতেন খুবই যত্ন সহকারে। তো মাছ যেমন জল ছাড়া থাকতে পারে না, তো ভক্তরা তেমনি সাধুগুরু বৈষ্ণব ছাড়া তারাও কিন্তু থাকতে পারে না। তো গোবিন্দ ঘোষ Gopinath এর সেবা একদিন দুদিন বহুদিন এইভাবে করতে করতে বহুদিন তার অতিবাহিত হয়ে যায়। যাওয়ার পর একদিন গোবিন্দ ঘোষ তিনি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে উদ্দেশ্যে একদিন তিনি বাইরে গমন করার চিন্তাভাবনা করলেন। তো তার গৃহে তার একটি ছোট্ট সন্তান গোরা, তো সেই গোরা সন্তানটিকে ডাকলেন, গোরা, ও গোরা, শোনো এখানে বাবা। তখন গোবিন্দ ঘোষ তার সন্তানকে বলল, গোরা, আজকে আমি সাধু বৈষ্ণবের সঙ্গে একটু বাইরে যাব, বাবা তুমি কি আজকে Gopinath এর bhog nivedan করে দেবে? তুমি কি আজকে আমার Gopinath এর সেবা করবে? তখন সেই ছোট্ট গোরা শিশুটি বলল, আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যাও, আমি Gopinath এর সেবা দিয়ে দেব।
তো এই বলে গোবিন্দ ঘোষ রওনা দিলেন। ওনার স্ত্রী সুন্দরভাবে ভোগ রন্ধন করলেন, করে গোরাকে ডাকতে লাগলেন, গোরা, ও গোরা। গোরা তো তখন খেলতে গিয়েছিল, তো ছুটতে ছুটতে মায়ের কাছে এসে বলল, মা কি হয়েছে? তখন তার মা বলল, গোরা আজকে তো তোমার বাবা গৃহে নেই, তুমি Gopinath এর ভোগটা নিবেদন করে দিয়ে এসো। তার মা সুন্দর করে নৈবেদ্যটিকে সুন্দর সাজিয়ে গোরাকে সুন্দরভাবে ধুতি পরিয়ে সাজিয়ে গুছিয়ে নৈবেদ্য থালাটি গোরার হাতে দিয়ে দিলেন আর বললেন, গোরা তুমি আজকে গিয়ে Gopinath এর bhog nivedan করে এসো, তোমার বাবা ঠিক যেমন ভাবে সেবা দেয় তুমিও ঠিক তেমন ভাবে সেবা দিয়ে এসো। ছোট্ট গোরা সে নৈবেদ্য থালাটি নিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করলো এবং মন্দিরের দরজাটি ভিতর থেকে বন্ধ করে দিল। দিয়ে ওর বাবা যেমন ভাবে, গোরার বাবা যেমন ভাবে নৈবেদ্য সাজিয়ে ভগবানকে সেবা দেয় ঠিক তেমন ভাবেই রেখে Gopinath কে বলতে লাগলেন, Gopinath, ও Gopinath, আজকে তো আমার বাবা বাড়িতে নেই, আমি তো খুবই ছোট, বাবার মতো অত মন্ত্রতন্ত্র আমি কিছুই জানি না, আজকে তুমি খেয়ে নাও, আমার বাবার মতো আমি মন্ত্রতন্ত্র কিছু জানি না, Gopinath তুমি খেয়ে নাও। সেই ছোট্ট গোরা ভগবানকে আদর করে সুন্দর করে তার মনের ভাব প্রকাশ করছিলেন আর বলছিলেন, ও Gopinath, Gopinath তুমি খেয়ে নাও, তুমি খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও, বারবার বলতে লাগছিল। তো সেই ছোট্ট গোরা বারবার বলতে বলতে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল। তখন গোরা বলল, Gopinath তুমি খাবে না, তুমি খাচ্ছ না কেন? তো গোরা তখন Gopinath কে বলল, তুমি যদি না খাও তাহলে কিন্তু আমি কান্না করব, আমি কিন্তু খুব কাঁদবো। তো সেই কথা শুনেও Gopinath খাচ্ছে না দেখে গোরা অনেকক্ষণ Gopinath কে অনুরোধ করতে লাগলো। তারপরে অনেকটা সময় যখন অতিবাহিত হয়ে গেল তখন গোরা বলল, Gopinath তুমি যদি না খাও তাহলে এই নৈবেদ্য থালাটি আমি জলে ফেলে দেব। তারপর গোরা বলল, Gopinath আমি কি তোমার ভোগের থালাটা কি ফেলতে পারি বলো? আমি এমনি করে বলেছিলাম, তুমি খেয়ে নাও Gopinath, আমি ফেলবো না, আমি তো এমনি করে বলছিলাম, তুমি খেয়ে নাও। এইভাবে অনুরোধ করতে করতে আরো কিছুটা সময় অতিবাহিত হয়ে গেল। তখন গোরা বলল, তুমি খাবে না Gopinath? আমি তাহলে আজ থেকে কি ভাববো তুমি শুধুমাত্র একটি কাঠের পুতুল, তুমি খেয়ে নাও Gopinath, তুমি খেয়ে নাও। এই কথা শুনেও Gopinath খাচ্ছিল না। তখন গোরা বলল Gopinath কে, Gopinath তুমি যদি না খাও তাহলে তোমাকে আমি আজকে মারবো।
এই কথাটি বলার সাথে সাথে গোরা একটি লাঠি নিয়ে Gopinath কে বলল, তুমি যদি না খাও তাহলে এই লাঠি দিয়ে তোমাকে আজকে আমি মারব। ভগবান তিনি মনে মনে ভাবলেন, ওনার ছোট্ট শিশু ভক্তটি সে তো জানে না যে আমি আমার দৃষ্টি দিয়েও নৈবেদ্য সেবা করতে পারি। তো ভগবান তিনি মনে মনে ভাবলেন যে শিশু ছোট্ট ভক্তটিকে যদি দর্শন না দিই তাহলে এ খুবই মনে মনে কষ্ট পাবে। আর যেহেতু ভগবান ভক্তের কাঙাল, ভক্তকে তো দর্শন দিতেই হবে ভগবানকে। তো সেই সূত্রে ভগবান গোরার সামনে প্রকট হলেন এবং হওয়ার পর গোরা তখন বলতে লাগলো, Gopinath, আমি না তোমাকে এত ভালোভাবে এত সুন্দরভাবে কত বারবার তোমাকে অনুরোধ করে ডাকছিলাম, তুমি এলে না, এতটা দেরি করে ফেললে। নৈবেদ্যটা গোরা যখন হাতে করে ধরে দিল যে খাও খাও Gopinath তুমি খাও, তখন Gopinath নৈবেদ্যটা সেবা নিতে লাগলো। তারপর Gopinath বলল, গোরা তুমি একটু খাও। গোরা বলল, না না আমি খাবো না, আমি খেলে তো আমার মা বকবে, তার কারণ এই নৈবেদ্যটা যে আমার মা তোমার জন্য পাঠিয়েছে, আমি খাবো না, তুমি খাও। এই কথাটি বলে গোরা বসে রইল। তারপর Gopinath সেবা নিতে নিতে বলল, গোরা তুমি যে আমাকে আজকে দেখেছো বা আমাকে দর্শন করেছো বা আমি যে তোমার হাত থেকে প্রসাদ সেবা নিয়েছি, এই কথাটি কিন্তু তুমি কাউকে বলবে না। গোরা তখন বলল, কেন? ভগবান তখন বললেন, আমাকে যে ব্যক্তি, যে ভক্ত, যে মানব আমাকে দর্শন করে সেই জড়াজগতে বা সেই মর্ত্যলোকে থাকে না, সে আমার সাথে আমার বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। তো তখন গোরা বলল, কেন? তুমি যদি কাউকে বলো আমাকে দর্শন করেছো তো তোমার মৃত্যু হবে। গোরা বলল, আচ্ছা ঠিক আছে, আমি কাউকে বলবো না। তারপর গোরা সেই নৈবেদ্য থালাটি নিয়ে তার মায়ের কাছে এলো। আসার পর তার মা তাকে জিজ্ঞাসা করলো, গোরা তোমার বাবা রোজ bhog nivedan করে প্রসাদ নিয়ে আসে, তুমি আজকে খালি থালা নিয়ে এলে, প্রসাদ কই? তখন গোরা বলল, Gopinath খেয়ে নিয়েছে। তখন তার মা বলল, গোরা তুমি মিথ্যা কথা বলছো, Gopinath খেয়ে নিয়েছে না তুমি খেয়ে নিয়েছো? তুমি সত্যি কথা বলো। তখন গোরা বলল, মা তুমি আমাকে জিজ্ঞাসা করো না, আমি তোমাকে বলতে পারবো না। কিন্তু তার মায়ের মনে এতটাই কৌতূহল ছিল, সে বারবার জানার চেষ্টা করছিল, গোরা তুমি সত্যি কথা বলো, নৈবেদ্যটা তুমি কি খেয়ে নিয়েছো? তুমি খেয়ে মিথ্যা কথা বলছো আমাকে? সত্যি কথা বলো, বলো গোরা তুমি সত্যি কথা বলো, প্রসাদের থালাটা খালি কেন? প্রসাদ কি হয়েছে? তার মা যখন বারবার করে সেই ছোট্ট গোরাকে যখন জিজ্ঞাসা করতে লাগলো, সেই ছোট্ট গোরা তখন তার মাকে বলল, মা, আজকে আমি যখন Gopinath এর bhog nivedan করতে গিয়েছিলাম, Gopinath কে আমি বারবার করে অনুরোধ করে বলছিলাম, হে Gopinath, আমি তো আমার বাবার মতো মন্ত্রতন্ত্র কিছু জানি না, তুমি প্রসাদটি খেয়ে নাও, আমি তোমাকে নৈবেদ্যটা নিবেদন করেছি, তুমি খেয়ে নাও। বারবার যখন অনুরোধ করছিলাম আসছিল না, জানো মা, বহুক্ষণ পর কয়েক ঘন্টা অতিবাহিত হয়ে গেল, তারপর আমার অনুরোধ শুনে Gopinath আমার সামনে এসেছিলেন। তো আমার হাত থেকে প্রসাদটা Gopinath খেয়েছিল জানো মা, কিন্তু Gopinath বলেছিল এই কথাটি যদি আমি কাউকে বলি তাহলে কিন্তু আমার মৃত্যু হবে। এই কথাটি বলার সাথে সাথে গোরার মৃত্যু হয়ে গেল। তারপর গোবিন্দ ঘোষ যখন গৃহে ফিরে এলো, দেখলো তার সন্তানের মৃতদেহ পড়ে আছে। তখন গোবিন্দ ঘোষ Gopinath এর কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, Gopinath, আমার একটি মাত্র সন্তান, তুমি তাকেও আজকে আমার থেকে কেড়ে নিলে। তুমি কি ভেবেছ আমি এই শোকে কেঁদে কেঁদে তোমার থেকে দূরে সরে যাব? আমি তোমাকে ভুলে যাব, তোমাকে ছেড়ে দেব? না Gopinath না, আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে ভুলেও যাব না। এই কথা বলে গোবিন্দ ঘোষ Gopinath এর সেবা পূজা আদি করতেন, কিন্তু তিনি মনের দিক থেকে খুবই দুর্বল এবং খুবই পাষাণ হয়ে গিয়েছিলেন। তিনি দিনের পর দিন উপবাস করতে লাগলেন। তারপর একদিন Gopinath স্বপনে গোবিন্দ ঘোষের দর্শন দিলেন। বললেন, গোবিন্দ ঘোষ, কোনো বাবার যদি দুটো সন্তান থেকে থাকে, একটি যদি সন্তান মারা যায়, তো সেই বাবা কি আরেকটি সন্তানের কথা কি ভুলে যায়? এই কথা বলে বলতে না বলতে গোবিন্দ ঘোষ তখন বলল, দুটি সন্তান মানে? তখন Gopinath বলল, আমি তো তোমার আরেকটি সন্তান। তখন গোবিন্দ ঘোষ বলল, আমার যখন মৃত্যু হবে আমার ক্রিয়াকর্ম কে করবে? তো তখন Gopinath বলল, আমি করব তোমার ক্রিয়াকর্ম। তারপর কিছু দিন পর গোবিন্দ ঘোষের মৃত্যু হলো। গোবিন্দ ঘোষের মৃত্যুর পর Gopinath তার ক্রিয়া সাধ্য শান্তি ক্রিয়াকর্ম সমস্ত কিছু করলেন। ভগবানের হয়ে সমস্ত বৈষ্ণব জাতিরাও গোবিন্দ ঘোষের ক্রিয়াকর্ম করেছিলেন। তো দেখুন, এই উদাহরণ থেকে আমরা জানতে পারলাম যে মন্ত্র না জানলেও ভগবান কিন্তু আমাদের থেকে প্রসাদ কিন্তু গ্রহণ করবেন। শুধুমাত্র পত্রম, পত্রম বলতে এখানে তুলসী পাতা বলা হয়েছে, ফুল, ফল, জল, যে কোনো নৈবেদ্য যেগুলো ভগবানের bhog nivedan করা যায়। তো এই নৈবেদ্য দিয়ে যদি আপনারা যদি ভগবানের সামনে যদি ক্ষমা প্রার্থনা, মনের কামনা যদি জানান যে হে ভগবান, হে কৃষ্ণ, হে গোবিন্দ, আমি তো মন্ত্র জানি না, আমার তো মুখস্থ করার ক্ষমতা নেই, আমি তো কিছুই জানি না প্রভু, আমাকে ক্ষমা করো, সামান্য কিছু নৈবেদ্য নিবেদন করেছি, হে প্রভু তুমি সেবা নাও, তুমি গ্রহণ করো। নিজের মনের ভাব ভক্তি এক মন দিয়ে যদি আপনি ভগবানকে মনের কামনা জানান, তো ভগবান কিন্তু অবশ্যই আপনার নৈবেদ্য কিন্তু গ্রহণ করবেন। এবারে আপনারা সহজ মন্ত্রটি কি বলবেন? পঞ্চতত্ত্বের নাম জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, এই কথাটি আপনারা বলবেন। তার সাথে বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র, এই মহামন্ত্র বলতে এখানে মহা বলা হয়েছে তার কারণ এই মন্ত্রের কিন্তু অনেক মহিমা আছে। শুধুমাত্র এই মহামন্ত্র নাম জপ করার ফলেতেই কিন্তু আপনারা ভগবানের কাছ থেকে আপনারা অতি কৃপা লাভ করতে পারবেন এবং ভক্তিও লাভ করতে পারবেন। শুধুমাত্র এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করবেন এবং ভগবানের সামনে গিয়ে আপনারা এই নামটি উচ্চারণ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম। এমনকি যারা একদমই কখনোই পড়াশোনা জানে না, একদমই শেখেনি, তারা পর্যন্ত এটি উচ্চারণ করতে পারবে, শুনে শুনে তারা মুখস্থ করতে পারবে। তো আপনারা এটি মুখস্থ করবেন, ভগবানকে জানাবেন। এবং আমরা যারা চেষ্টা করলে পড়তে পারি বা মুখস্থ করতে পারি, তো আমাদের মতো মানুষদেরকে অজুহাত দেওয়াটা উচিত নয়। আমাদেরকে সদেব চেষ্টা করতে হবে আমরা মুখস্থ করে শুদ্ধ মন্ত্র পাঠের মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট কিভাবে করা যায়, কিভাবে ভোগ নিবেদন করা যায়। তো আমরা শুদ্ধ মন্ত্র মুখস্থ করে এবং ভালোভাবে শ্রদ্ধা ভক্তি সহকারে ভগবানের ভোগ নিবেদন করব, ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করব এবং ভগবানকে প্রণাম জানাবো। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। hare Krishna, Radhe Radhe, সবাই ভালো থাকবেন।